আমরা অবস্থান করছি এখানে এবং আজকের অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি প্রিয় বন্ধুগণ আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই

কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে উনিশশো নব্বই সালে স্বাধীনতার মুখে তারা রক্ত দিয়ে সামরিক সুবিধাদারকে ঘটিয়েছে তথাপি স্বাধীনতার পাঁচ বছর থেকেও আমরা গণতন্ত্র সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি বরং বিভিন্ন ষোলো বছর দেশে একটি নিষ্ঠুর জাতিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল

সে যত্ন নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি একটি গণতান্ত্রিক সমতা ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক